কুমারী করদা কোরে চলো মারি আলে জাহান্নাম অব তুমারি বাপ তুমি ইটু চিন্তা তোরে দেখো করদা কোরে চলো আরি হলে জাহান্নাম নাম তুমারি জান্নাত তুমি কি কিতাব জান্নাত তুমি তোর বাপের বাড়ি পৰদা পৰে চলো নাজি ঘৰলৈ যান নাম বেটু মাজি জান না তুমি টিকি কি তুবা শতুৰ বাৰী The an